নমস্কার বন্ধুরা, গেছে আরেকটি যুদ্ধ, একজন মানুষের নিজের মনের সাথে যুদ্ধ। কল্পনা করুন, সামনে বিশাল এক যুদ্ধক্ষেত্র, দুই দিকে দুই বিশাল সেনাবাহিনী, হাতিদের গর্জন, ঘোড়াদের হেসা, রথের শব্দ, যোদ্ধাদের শঙ্খধ্বনি, চারিদিকে এক ভয়ঙ্কর পরিবেশ। অর্জুন দাঁড়িয়ে আছেন তার রথে, তার হাতে গান্ডীব ধনুক, পিঠে তীরের ত্রিরণী। তিনি প্রস্তুত, যুদ্ধ শুরু হবে এখনই। কিন্তু যুদ্ধ শুরুর আগে অর্জুন সারথি কৃষ্ণকে একটি অনুরোধ করলেন। তিনি বললেন, হে কৃষ্ণ, আমার রথটি দুই সেনাবাহিনীর মাঝখানে নিয়ে চলো, আমি দেখতে চাই আজ আমার বিপক্ষে কারা দাঁড়িয়ে আছে। শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি রথ চালিয়ে নিয়ে গেলেন একদম মাঝখানে এবং তখনই অর্জুনের চোখ যখন সামনের সেনাবাহিনীর দিকে গেল, তখন তার বুকটা কেঁপে উঠল। তিনি দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন তার পিতামহ ভীষ্ম, যিনি তাকে কোলে নিয়ে বড় করেছেন, যার পায়ে মাথা রেখে তিনি আশীর্বাদ নিয়েছেন হাজারবার। দাঁড়িয়ে আছেন দ্রোণাচার্য, যিনি তাকে ধনুর্বিদ্যা শিখিয়েছে, যার চরণ স্পর্শ করে তিনি প্রতিদিন শিক্ষা নিয়েছেন। দাঁড়িয়ে আছেন তার চাচা, মামা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন। এবং সেই মুহূর্তে অর্জুনের মনে একটি ভয়ঙ্কর প্রশ্ন জাগল, আমি কি করতে চলেছি? আমি কি এই মানুষগুলোর বিরুদ্ধে তীর ছুড়ব, যারা আমার রক্তের আত্মীয়, যাদের কাছে আমি ঋণী? বন্ধুরা, এই মুহূর্তটা কল্পনা করুন। অর্জুন একজন ক্ষত্রিয়, তার ধর্ম হলো যুদ্ধ করা। তিনি জানেন এই যুদ্ধ ন্যায়ের জন্য, পাণ্ডবদের ওপর যে অন্যায় হয়েছে তার প্রতিকার পাওয়ার জন্য এই যুদ্ধ। কিন্তু তবুও তার হৃদয় মানছে না। তার চোখের সামনে ভেসে উঠল শৈশবের স্মৃতি, পিতামহের স্নেহ, গুরুর ভালোবাসা, আত্মীয়দের হাসি। এবং তখনই অর্জুনের শরীর অবশ হয়ে গেল, তার মুখ শুকিয়ে গেল, শরীর কাঁপতে লাগলো, ঘাম ঝরতে লাগলো কপাল থেকে। তখন অর্জুন বলল, হে কৃষ্ণ, আমার পা হাত অবশ হয়ে যাচ্ছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, আমার শরীর কাঁপছে, আমার ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে। অর্জুন বললেন, আমি কিভাবে আমার পিতামহের বুকে তীরবিদ্ধ করব? আমি কিভাবে আমার গুরুকে হত্যা করব? তারা আমার পিতৃজন, তাদের হত্যা করা মহাপাপ। তিনি বললেন, যদি আমি এই যুদ্ধে জয়ীও হই তাহলে কি লাভ? রাজ্য পাবো, সুখ পাবো? না, এই রক্তমাখা রাজ্য আমি চাই না। এই যুদ্ধে যদি আমার আত্মীয়রা মারা যায় তাহলে সেই রাজ্য নিয়ে আমি কি করব? অর্জুন বললেন, আমি যুদ্ধ করব না, আমি ভিক্ষা করে খাবো, কিন্তু এই পাপ আমি করব না। এবং শেষে অর্জুন তার গান্ডীব ধনুক নিচে রেখে দিলেন, বসে পড়লেন রথের মধ্যে। চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। বন্ধুরা, এই মুহূর্তটা অসাধারণ।
একজন মহাবীর যার সাহস ও শক্তি নিয়ে পৃথিবী জানে, তিনি ভেঙে পড়লেন। কিন্তু প্রশ্ন হলো, অর্জুন কি সত্যি ভয় পাচ্ছিল? না, তিনি যুদ্ধকে ভয় পাচ্ছিল না, তিনি মৃত্যুকেও ভয় পাচ্ছিল না। তাহলে তিনি কিসের ভয় পাচ্ছিলেন? তিনি ভয় পাচ্ছিলেন পাপের। তিনি ভয় পাচ্ছিলেন নিজের বিবেকের কাছে পরাজিত হওয়ার। অর্জুন ভাবছিলেন, আমি যদি আমার আত্মীয়দের মেরে ফেলি তাহলে পরিবার ধ্বংস হবে, পরিবার ধ্বংস হলে ধর্ম নষ্ট হবে, ধর্ম নষ্ট হলে সমাজে পাপ ছড়িয়ে যাবে। বন্ধুরা দেখুন, অর্জুন কত গভীরভাবে চিন্তা করছেন। তিনি শুধু নিজের কথা ভাবছেন না, তিনি ভাবছেন পুরো সমাজের কথা, ধর্মের কথা। কিন্তু এখানে অর্জুনেরই ভুল। তিনি এত বেশি চিন্তা করছেন, এত বেশি অনুভব করছেন যে তিনি নিজের আসল কর্তব্যটাই ভুলে গেছেন। তার মায়া, তার আবেগ, তার ভালোবাসা এসব তাকে অন্ধ করে দিয়েছে। এবং এটাই হলো মানুষের সবচেয়ে বড় সমস্যা, অতিরিক্ত মায়া। দেখুন, মাছেন আমি কাকে কষ্ট দেব, আমি কার বিরুদ্ধে যাব? অথবা আপনি একজন ব্যবসায়ী, আপনার ব্যবসায় একটা কঠিন সময় এসেছে, হয়তো কিছু মানুষকে চাকরি থেকে ছাঁটাই করতে হবে, হয়তো একটা বড় ঝুঁকি নিতে হবে এবং আপনি দ্বিধায় আছেন, আমি কি পারবো, আমি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি? বন্ধুরা দেখুন, এইসব পরিস্থিতিতে আমরা সবাই অর্জুন, আমরা সবাই জীবনের কোনো না কোনো কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছি। আমাদের সামনেও একটা যুদ্ধ, হয়তো সেটা বাইরের কোনো শত্রুর সাথে নয়, কিন্তু নিজের ভয়, নিজের দ্বিধা, নিজের দুর্বলতার সাথে। এবং সেই যুদ্ধের সামনে দাঁড়িয়ে আমরাও ভেঙে পড়ি, আমাদের হাত থেকেও ধনুক পড়ে যায়, আমরাও বসে পড়ি, আমরাও বলি না, আমি পারবো না। কিন্তু প্রশ্ন হলো, এই ভেঙে পড়া কি দুর্বলতা, কি দ্বিধা, কি পাপ? এই বিষাদ কি লজ্জার? না বন্ধুরা, এবং এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় শিক্ষা। দেখুন, অর্জুনের এই ভেঙে পড়া, এই বিষাদ, এটা দুর্বলতা নয়, এটা আসলে একটি জাগরণ। অর্জুন যদি চুপচাপ যুদ্ধ করে যেতেন, কোনো প্রশ্ন না করতেন, তাহলে কি হতো? তিনি একজন যন্ত্রের মতন যুদ্ধ করতেন, কিন্তু তিনি জানতেন না কেন তিনি যুদ্ধ করছেন। কিন্তু অর্জুনের প্রশ্ন করলেন, তিনি দ্বিধায় পড়লেন, তিনি ভেঙে পড়লেন এবং সেই ভেঙে পড়ার মধ্যে দিয়েই তিনি খুঁজতে শুরু করলেন সত্য। বন্ধুরা, ঈশ্বর মানুষকে আগে প্রশ্ন করতে দেন, তারপর উত্তর দেন। ঈশ্বর আগে মানুষকে ভাঙেন, তারপরই গড়েন। যখন দেখুন, যতক্ষণ আমরা নিজেদের শক্তিশালী মন করি, যতক্ষণ আমরা ভাবি আমি সব জানি, আমি সব পারি, ততক্ষণ আমরা ঈশ্বরের কাছে যাই না। কিন্তু যখন আমরা ভেঙে পড়ি, যখন আমরা হারিয়ে যাই, তখন আমরা বুঝতে পারি আমি আসলে কিছুই জানি না। তখনই আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। ঠিক এটাই ঘটেছিল অর্জুনের সাথে। অর্জুন ভেঙে পড়লেন, তিনি স্বীকার করলেন যে তিনি বুঝতে পারছেন না কি করা উচিত। তিনি শ্রীকৃষ্ণের কাছে শরণাগত হলেন।
এবং তখনই শুরু হলো সেই মহান শিক্ষা, যাকে আমরা বলি পবিত্র গ্রন্থ। বন্ধুরা, এখন একটা গভীর সত্য লুকিয়ে আছে। বিষাদ মানে হতাশা নয়, বিষাদ মানে পরাজয় নয়। বিষাদ হলো সেই মুহূর্ত যখন আমাদের মিথ্যা অহংকার ভেঙে যায়, যখন আমাদের মন গড়া বিশ্বাস চূর্ণ হয়, যখন আমরা উপলব্ধি করি আমাদের একজন গুরুর প্রয়োজন, একজন পথপ্রদর্শকের প্রয়োজন, ঈশ্বরের প্রয়োজন। এবং সেই বিষাদের মধ্যে দিয়েই জন্ম হয় প্রকৃতির জ্ঞানের। দেখুন, আমরা সবাই ভাবি সুখেই ঈশ্বরকে পাওয়া যায়, আনন্দে ঈশ্বর মেলেন, কিন্তু না, ইতিহাস বলে দুঃখের মধ্যেই মানুষ সবচেয়ে বেশি ঈশ্বরের কাছাকাছি যায়, কষ্টের মধ্যেই মানুষ প্রকৃত সত্যের সন্ধান পায়। অর্জুন সেই পথেই হাঁটলেন। বন্ধুরা, আজকের এই আলোচনায় থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে অর্জুন শুধু একটি চরিত্র নয়, অর্জুন একটি প্রতীক। তিনি প্রতিটি মানুষের প্রতীক। আমরা শিখলাম যে ভয় পাওয়া স্বাভাবিক, দ্বিধায় পড়া স্বাভাবিক, ভেঙে পড়াও স্বাভাবিক, কিন্তু সেই ভয়ের মধ্যে দিয়ে লুকিয়ে আছে সাহসের বীজ, সেই দ্বিধার মধ্যেই লুকিয়ে আছে স্পষ্টতার সম্ভাবনা, সেই ভাঙনের মধ্যেই লুকিয়ে আছে নতুন করে গড়ে ওঠার শক্তি। কিন্তু তার জন্য আমাদের একটি কাজ করতে হবে, আমাদের প্রশ্ন করতে হবে, আমাদের খুঁজতে হবে, আমাদের শরণাগত হতে হবে। অর্জুন যদি চুপ করে বসে থাকতেন, যদি ভেঙে পড়ার পর আর উঠতেন না, তাহলে কোনো শিক্ষা হতো না। কিন্তু অর্জুন প্রশ্ন করলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি আপনার শিষ্য, আমাকে পথ দেখান, আমাকে বলুন আমার কর্তব্য কী। এবং তখনই শুরু হলো সে অমৃত কথা, সেই জ্ঞান যা আজকে কোটি কোটি মানুষকে পথ দেখাচ্ছে। বন্ধুরা, অর্জুনের কান্না থেকেই জন্ম হয়েছিল সেই মহান শিক্ষার, তার বিষাদ থেকেই ফুটে উঠেছিল জ্ঞান পদ্ম। তাই বিষাদকে ভয় পাবেন না, দ্বিধাকে এড়িয়ে যাবেন না, ভেঙে পড়াকে লজ্জা মনে করবেন না, কারণ প্রতিটি ভাঙন একটি জাগরণ। যদি অর্জুনের এই যাত্রা আপনি নিজেকে খুঁজে পেয়ে থাকেন, তাহলে অনুরোধ করব ভিডিওটি লাইক করবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, কারণ এই শিক্ষা শুধু আপনার জন্য নয়, এই শিক্ষা সবার জন্য। এবং যদি আপনি চান আমাদের সাথে থাকতে, এরকম আরও ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা শুনতে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি জানতে পারেন। কমেন্টে জানান আপনি এখন জীবনের কোন Kurukshetre দাঁড়িয়ে আছেন, আপনার কি প্রশ্ন, আপনার কি দ্বিধা, লিখুন নির্দ্বিধায়। হয়তো আমরা একসাথে এই উত্তরটি খুঁজে পাব। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।